রমজানের ইফতারিতে পেঁয়াজুর জন্য রোজ রোজ ডাল বাটার ঝামেলাটাকে আজকে থেকে বিদায় করে দিন। একদিন হাতে কিছুটা সময় নিয়ে এই পেঁয়াজু মিক্সটা তৈরি করে আপনারা কিন্তু সারা মাস জুড়ে পেঁয়াজু খেতে পারবেন। এতে করে আপনাদের প্রত্যেক দিন ডাল ভিজানো, ডাল বাটার ঝামেলাটা থাকলো না। তাছাড়া আপনারা যদি ডাল ব্লেন্ড করেও এটা ফ্রিজিং করে রাখেন, সেটা দিয়ে বানানোর পেঁয়াজুতেও কিন্তু আসল স্বাদটা পাওয়া যায় না। অপরদিকে যদি আপনারা পেঁয়াজু মিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করে থাকেন, তাহলে কিন্তু পেঁয়াজুর আসল স্বাদটা ঠিকই পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক পারফেক্টভাবে কিভাবে পেঁয়াজু মিক্সটা তৈরি করা যায়। তো প্রথমে আমি এখানে একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে খেসারির ডাল। খেসারির ডাল দিয়ে পেঁয়াজু বানালে পেঁয়াজুর কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর আমি একই কাপে একই পরিমাণে নিয়ে নিচ্ছি মসুরির ডাল। মসুরির ডালে পেঁয়াজু বানালে পেঁয়াজুটা কিন্তু তুলনামূলক অনেকটা বেশি মুচমুচে হয়। এখন আমি দিয়ে দিব একই কাপে এক কাপ বড় বুটের ডাল। এখানে কিন্তু আমি ছোলা বুটের ডালটা ইউজ করিনি, আমি এখানে বড় ডালটা ইউজ করেছি। তো এরপর হচ্ছে আমি দিয়ে দেব একই কাপে তিন ভাগের এক ভাগ পরিমাণে পোলাও চাল। এই পোলাও চালটা দেওয়ার কারণে পেঁয়াজুটা দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। আজকে আমি খুব অল্প পরিমাণে পেঁয়াজু মিক্স আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা কিন্তু একসাথে অনেক পরিমাণে তৈরি করবেন, এতে করে আপনারা সারা মাস জুড়ে এটা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু সারা মাসের জন্য অনেক আগেই তৈরি করে নিয়েছি, তো আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি। তো সব ডালগুলো একসাথে মিশানোর পরে এবার হচ্ছে আমি অন্য একটা পাত্রে এই ডালগুলোকে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে এই ডালগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ডালগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত এই ডালগুলো থেকে একদম পরিষ্কার পানি না বের হয়। ডালগুলোকে ধোয়ার সময় অবশ্যই কিন্তু কষলে কষলে ধুতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ডালগুলো থেকে কতটা পরিমাণে ময়লা পানি বের হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই পানিটা একদম পরিষ্কার এবং স্বচ্ছ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডালগুলো আমি ধুতেই থাকবো। তো এই ডালগুলো থেকে এখন পরিষ্কার পানি বের হয়েছে। এ পর্যায়ে হচ্ছে এই ডালগুলোকে আমি একটা স্ট্রেইনারে ছেঁকে নেব। আমি হচ্ছে এই ডালগুলোকে একদম পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। এর জন্য হচ্ছে দশ মিনিট আমি অপেক্ষা করব। দশ মিনিট পরে কিন্তু ডালের সাথে থাকা এক্সট্রা পানিটা এখন শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এই ডালগুলোকে একটা ছড়ানো পাত্রে দিয়ে দিচ্ছি। ছড়ানো পাত্র দিয়ে হাতের সাহায্যে এগুলোকে হচ্ছে আমি ছড়িয়ে দেব। এই ডালগুলোকে এক থেকে দুই দিনের মতো কড়া রোদে শুকিয়ে নিলেই চলবে। তবে মাঝে মধ্যে এগুলোকে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এবং এগুলোকে এমন স্থানে শুকাতে দিতে হবে যেখানে কোনো ধুলোবালি বা এক্সট্রা ময়লা আবর্জনা নেই। তো ফিরে আসছি ডালগুলো শুকিয়ে নেওয়ার পরে। আমি এগুলোকে একদিন শুকিয়ে নেওয়ার পরেই এটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমি এগুলোকে অনেকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এতে হচ্ছে এই ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ ডাল নিয়েছিলাম সেগুলো একবারে দিলেই চলবে, যেহেতু ডালের পরিমাণটা কম ছিল। তো এখন আমি এই জারটাকে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে তিন থেকে চারবারের মতো প্রেস করে নেব। তিন চারবার প্রেস করার পর এই ডালটা কিন্তু পুরোপুরি আধা ভাঙা হয়নি, এটা কিন্তু এখনো কিন্তু মোটামুটি আস্তই রয়ে গিয়েছে। তো এগুলোকে হচ্ছে আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আরো আমি কয়েকবার প্রেস করে নিয়েছি। এবার কিন্তু এই পেঁয়াজ মিক্সটা পারফেক্ট ভাবে রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু একটু আস্তে আস্তে রাখতে হবে, একদম পুরোপুরি কিন্তু পাউডার করা যাবে না, তাহলে কিন্তু এটা পেঁয়াজু মিক্স না হয়ে এটা কিন্তু বেসন হয়ে যাবে। তো দেখেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক আমি কেমন ভাবে গুঁড়ো করেছি।
এখন এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং একদিন এই ডালটাকে দিয়ে হচ্ছে আপনারা পেঁয়াজু মিক্স তৈরি করে পুরো মাস জুড়ে আপনারা পেঁয়াজু খেতে পারবেন কোনো রকম ডাল বাটার ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিয়ে দিবেন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।